কাটিমন আম গাছ চেনার সবচেয়ে সহজ উপায় রয়েছে, সেই উপায়টা কি সেটা আপনাদের আজকে হাতে কলমে দেখিয়ে দিব। থাই কাটিমন আসলেই কি ধরনের আম? হাতে যে পাতাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই কাটিমন জাতের আম, গাছে পরিপক্ক হওয়া কাটিমন আম। মিষ্টতা আসলে বলে বোঝাতে পারবো না। বারো মাসে আম ভালোবাসেন, ছাদ বাগান কিংবা মাঠ বাগানে বারো মাস খুব ভালো জাতের আম পেতে চান, তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্বাগত। বারো মাসি আমের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে জাতটি রয়েছে সেটির নাম হচ্ছে থাই কাটিমন। এই থাই কাটিমন নিয়ে বিস্তর আলোচনা রয়েছে, কেউ সফল হয়েছে, কেউ সফল হয়নি। বন্ধুরা, এর আসল কারণ আজ উদ্ভাবন করার চেষ্টা করব এবং থাই কাটিমন আসলেই কি ধরনের আম সেটাও একটু জানার চেষ্টা করব। কেননা আমার এই চারপাশে এবং পেছনে যে আমের গাছগুলি দেখছেন, এর সব আমের গাছগুলি হচ্ছে থাই কাটিমন জাতের আম গাছ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে বাম পাশে যে আমের গাছটি রয়েছে এটির বয়স মাত্র আড়াই বছর। ছোট্ট একটি রঙের ড্রাম এটি লাগানো আছে এবং এটিতে মোটামুটি পনেরোটির মতো আম ছিল, যেগুলো পরিপক্ক হয়েছে সেগুলো কিন্তু এখান থেকে তুলে নিয়েছে এবং এখনো দেখুন এগারো বারোটির মতো আম কিন্তু ঝুলছে। এবং আমার এই যে পেছন দিকে আম গাছগুলো দেখছেন এইগুলো কিন্তু থাই কাটিমনের গাছ। এবং এই যে এই পাশে আমার ডান পাশে এটা তো আম ছিল, আম পেরে নিয়েছে, সবগুলো পরিপক্ক হয়ে গেছে। কাটিমন আম গাছগুলি আসলে ছাদ বাগানের জন্য কতটা পারফেক্ট এবং মাঠ বাগানের জন্য কতটা পারফেক্ট এবং ছাদ বাগান এবং মাঠ বাগানে যদি আমরা এটিকে লাগাতে চাই তাহলে কি ধরনের যত্ন পরিচর্যা দরকার সেই বিষয়টি খুব সংক্ষেপ আপনাদের সাথে আলোচনা। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে বারো মাসে আমের মধ্যে সাকসেসফুল ভ্যারাইটি কোনটি, আমি প্রথমে দুটি নাম বলবো এবং এই দুটি নামই মূলত সাকসেসফুল ভ্যারাইটি। এবং একটি হচ্ছে থাই কাটিমন এবং আরেকটি হচ্ছে আমাদের দেশীয় যে প্রজাতি রয়েছে সেটি হচ্ছে বাড়ি এগারো। বাড়ি এগারো আমাদের দেশীয় প্রজাতির আম। বাড়ি এগারো এবং থাই কাটিমন আমের মধ্যে কিন্তু একটি গুণগত পার্থক্য রয়েছে। বাড়ি এগারো এবং থাই কাটিমন দুটি বারো মাসই পরীক্ষিত, কোনো সন্দেহ নেই, এবং দুটি সাকসেসফুল ভ্যারাইটি। আপনি যদি বারো মাসেই যে কোনো ফলের চাষাবাদ যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনাকে একটু এক্সট্রা টেক কেয়ার করতে হবে। অর্থাৎ আপনার বাগানের অন্যান্য ফলের গাছগুলি আপনি যেভাবে টেক কেয়ার করেন বারো মাসি গাছগুলির ক্ষেত্রে তার থেকে একটু ভিন্ন টেক কেয়ার করতে হবে। খুব সহজ করে যদি বলি তাহলে বারো মাসিক ফলের গাছগুলিতে আমাদেরকে বছরে কমপক্ষে চারবার খাবার দিতে হয় এবং ছাদ বাগানে যদি আমরা এগুলো চাষাবাদ করি সেক্ষেত্রে ছাদ বাগানের ক্ষেত্রে আমরা অবশ্যই চারবার মিশ্র জৈব সার প্রয়োগ করবো। এটা আপনি বারো মাসি আম বলেন কিংবা বারো মাসে অন্য যদি কোনো ফলের গাছ থাকে সেগুলো বলেন, আমরা সিজনাল যে সমস্ত গাছগুলি লাগিয়ে থাকি অর্থাৎ বছরে একবার যে গাছগুলিতে ফল দেয় সেই গাছগুলিতে কিন্তু আমাদের বছরে চারবার সার প্রয়োগ করার কিংবা খাবার ব্যবস্থাপনার দরকার একেবারেই পড়ে না। বছরে দুইবার বা তিনবার খাবার দিয়ে দিলেই কিন্তু সেগুলিতে হয়ে যায়। কিন্তু বারো মাসি যে ভ্যারাইটিগুলি রয়েছে সেই গাছগুলিতে আপনার আমাদের কিন্তু বছরে কমপক্ষে হলো চারবার অর্থাৎ তিন মাস পর পর আপনাকে অবশ্যই খাবার দিতে হবে। এবং সেই সাথে আরও অন্য অন্য যে যত্ন পরিচর্যা রয়েছে যেমন কীটনাশক স্প্রে, ফাঙ্গিসাইড স্প্রে, এগুলি তো করতেই হবে। এরপরে অনুখাদ্য স্প্রে, এগুলো কিন্তু আপনাকে প্রতি মাসে কন্টিনিউ করতে হবে এবং এটা রুটিন করে করতে হবে। আর বছরে চারবার আপনাকে এটি মিশ্র জৈব সার আপনার বারো মাসি গাছগুলিতে প্রয়োগ করতে হবে, নইলে কিন্তু আপনি খুব ভালো ফল এর থেকে পাবেন না। এবার আসা যাক কাটিমনের আলোচনায়। বন্ধুরা, কাটিমন সত্যিকার অর্থে একটি খুব ভালো জাত এবং দুর্দান্ত একটি আমের ভ্যারাইটি। আপনাদের যাদের ছাদ বাগানে দু একটা কাটিমনের গাছ রয়েছে তারা তো অবশ্যই জানেন যে আসলে কাটিমনটা কতটা দুর্দান্ত একটি জাত। তবে এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অরিজিনাল কাটিমন অর্থাৎ আসল কাটিমন জাতের আম গাছটা আমরা সংগ্রহ করতে পেরেছি কিনা। কাটিমন আম গাছ বলে আমাদেরকে চায়নার রোপ কিংবা থাই অল টাইম জাতের যে আমের গাছগুলি রয়েছে সেইগুলি ধরিয়ে দেওয়া হচ্ছে। আসলে এই যে দুটি আমের নাম আমি বললাম, এই দুটি কিন্তু একেবারেই ভালো আম নয়। কোয়ালিটি মেনটেন করতে চান সেক্ষেত্রে আপনাকে অরিজিনাল কাটিমনের গাছটাই সংগ্রহ করতে হবে। এবার চলুন কাটিমন আম গাছ আসলে আমরা কিভাবে চিনবো কিংবা কিভাবে বুঝবো যে আসলে এটা অরিজিনাল কাটিমন। বন্ধুরা, কাটিমনের পাতাটা যদি আপনি খুব ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা আসলেই কাটিমন। এবং কাটিমন আম গাছের পাতার যে রং, সেই রংটা কিন্তু অন্য অন্য জাতের যে আম গাছগুলি রয়েছে সেই আম গাছের পাতার সাথে একেবারেই মিলবে না। চলুন আপনাদেরকে খুব কাছ থেকে কাটিমনের একটি পাতা ছিঁড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে কাটিমনের পাতার কি বৈশিষ্ট্য রয়েছে এবং কি বৈশিষ্ট্যের জন্য আমরা বুঝবো যে আসলে এটি বারো মাসিক একটি থাই কাটিমনের আসল গাছ। আমার হাতে যে পাতাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই কাটিমন জাতের আম। একটু খেয়াল করে দেখুন, এই যে পাতার যে এই অংশটা অর্থাৎ যে অংশটা ডালের সাথে লেগে আছে এই অংশটা বেশ সরু থাকবে। এই গেল প্রথম বৈশিষ্ট্য। এবং পাতার যে মাথার অংশ অর্থাৎ এই শেষের অংশটা, এই জায়গাটা একেবারে চিকন সরু থাকবে, সুচালো থাকবে। এটা দুটি বৈশিষ্ট্য। আর তৃতীয় যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এটির পাতার রং। এর পাতার রংটা ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যেটা আসলে অরিজিনাল কাটিমন। আর সেটা হচ্ছে এটা কিন্তু হালকা সবুজ। অন্যান্য গাছের পাতাগুলি যেমন গাঢ় সবুজ, এটা কিন্তু গাঢ় সবুজ কখনোই হবে না। এটা যখন প্রথম নতুন পাতা বের হয় তখন একেবারেই হালকা সবুজ থাকে এবং পরিণত হয়ে যাওয়ার পরেও কিন্তু এই হালকা সবুজ ভাবটাই এই গাছটিতে সবসময় থাকে। অর্থাৎ কাটিমন, অরিজিনাল কাটিমন আম গাছের পাতা কখনোই গাঢ় সবুজ হবে না, এটা হালকা সবুজ। অনেকগুলো আম গাছের মধ্যে থেকে আপনি খুব সহজেই কিন্তু এই তিনটি বৈশিষ্ট্য যদি খেয়াল করেন তাহলে অরিজিনাল কাটিমনের আম গাছ আপনি নিজেই বের করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এই যে পাতার যে গোড়ার অংশটা দেখছেন এই অংশটা এটা বেশ সরু থাকবে এবং এই মাথার অংশটা এটা থাকবে সুচালো, একেবারে সূচের মতো, এবং এর রং, এর রং থাকবে হালকা সবুজ। এটা হচ্ছে গাছে পরিপক্ক হওয়া কাটিমন আম। এটা আমার পেছনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন সেই গাছের একটি আম। এই আমটি কেটে আজকের আপনাদের সাথে এর স্বাদ এবং এর কতটা ভক্ষণযোগ্য অংশ, কি ভালো কি মন্দ সবকিছু শেয়ার করবো। চলুন বন্ধুরা, আমটা আগে কেটে নিই।
এটা কাটার সাথে সাথে কিন্তু একটা স্মেল পাচ্ছি এবং এই যে মাঝ বরাবর কেটে নিলাম, অথচ এখন পর্যন্ত কিন্তু বীজের দেখা পাইনি। এই এই হচ্ছে কাটিমন। এই টুকরাটা রেখে আপনাদের বীজটা একটু দেখাবো যে বীজটা আসলে ঠিক কতটা মোটা বা কতটা পুরো। আমরা একদম বীজের কাছ থেকে কাটার চেষ্টা করব। এই যে ছুরি চালাচ্ছি আমি কিন্তু এর বীজের অংশটা এখনো পাইনি। এই হচ্ছে বীজ, এবং খুব কাছ থেকে যদি দেখেন, এই দেখুন, এই যে বীজ একেবারে পাতলা, একেবারেই পাতলা, একেবারে পাতলা বীজ এবং হালকা আঁশ রয়েছে। অন্যান্য বিদেশি আমের জাতগুলিতে যেরকম আঁশহীন হয়, এটা কিন্তু ততটা আঁশহীন নয়, একদম হালকা আঁশ রয়েছে, এটাকে আঁশ বলা যাবে না। তবে বাড়ি এগারো যে জাতটি রয়েছে সেটিতে কিন্তু মোটামুটি ভালো আঁশ রয়েছে এবং সেটি মূলত দেশীয় জাত এবং সেটির যে ঘ্রাণ এবং এটির ঘ্রাণ কিন্তু পুরোটাই আলাদা। বাড়ি এগারোর আম থেকে কিন্তু অনেকটা দেশীয় আমের ঘ্রাণ আসে এবং এটার ঘ্রাণ কিন্তু সত্যিই অসাধারণ। এটা যাদের রয়েছে তারা বুঝতে পারবে, অসম্ভব মিষ্টি একটা ঘ্রাণ। চলুন একটু খেয়ে দেখি যে কি অবস্থা। একেবারে গাছে পাকা আম, আসলে নিজের বাগান যদি না থাকে, ছাদে অথবা মাঠে যদি এরকম নিজের বাগান না থাকে, তাহলে কিন্তু এরকম গাছে পাকা আম খাওয়াটা আসলেই সম্ভব না। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। মিষ্টতা আসলে বলে বোঝাতে পারবো না, পুরোটাই মিষ্টি। এটা যদি টিএসএস পরিমাপ করতে চান তাহলে আপনারা টিএসএস পরিমাপ নিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে টিএসএস পরিমাপের যন্ত্র নেই। এটা কমপক্ষে বিশ, অর্থাৎ বিশের উপরে যাবে। আমরা আম্রপালি আমের মিষ্টতার সাথে অনেকেই পরিচিত, এটা কিন্তু আম্রপালি আমের মতোই মিষ্টি। এবং এই কাটিমন আম গাছটি যত বয়স বাড়বে এর ফলের মিষ্টতা কিন্তু তত বাড়বে এবং ফলের কোয়ালিটি ভালো হবে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে প্রথম বছর যেই গাছগুলিতে ফল দেয়, অর্থাৎ প্রথম বছরের ফল থেকে অথবা দ্বিতীয় বছরের ফল থেকে কিন্তু ওই গাছের ওই জাতের ফলের পুরোপুরি কোয়ালিটি চেক করা আসলে সম্ভব হয় না, কেননা পুরোপুরি কোয়ালিটি পূর্ণ ফল পেতে গেলে আপনাদের কিন্তু তিন থেকে চার বছর অপেক্ষা করতে হয়, অর্থাৎ গাছটিকে একটু ম্যাচিউর হতে দিতে হয়। বন্ধুরা, এই ছিল আজকের কাটিমন নিয়ে মোটামুটি আলোচনা এবং কাটিমন কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, কতবার সার দিতে হবে সেটা আপনাদেরকে বলে দিলাম, কিভাবে কীটনাশক দেবেন সেটাও বলে দিলাম এবং অরিজিনাল কাটিমন কিভাবে চিনবেন সেটা কিন্তু আপনাদের হাতে কলমে দেখিয়ে দিলাম। বন্ধুরা, আর ফলন তো আমার পাশে দেখতেই পাচ্ছেন, ফলন নিয়ে নতুন কিছু বলার নেই। এই যে দেখুন এখানে থোকায় থোকায় ধরে আছে এবং এটা মনে হয় পরিপক্ক হয়েছে। এটা সাইজ খুব ছোট হয়েছে, কেননা সাইজ ছোট হলেও মোটামুটি একশো গ্রামের উপরে, এবং আমি যে আমটা কেটেছি এটার ওজন হয়েছিল দুইশো উনচল্লিশ গ্রাম।
মোটামুটি আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো গ্রামের মধ্যে কাটিমনের যে ওজন, এটা কিন্তু ওঠানামা করে, তিনটাতে চারটাতে এক কেজি হয়ে যায়। এই গাছের বয়স যখন একটু বেশি হবে এবং এই গাছটাকে যখন আমি এটি হাফ ড্রামে প্রতিস্থাপন করব, তখন কিন্তু এই আমের সাইজ এর ডাবল হবে, এর দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ এখন যেখানে একশো গ্রাম আছে, এটা কিন্তু দুইশো আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রামও হতে পারে। এবং এই গাছটি থেকে যদি আমি কম আম নিতে চাইতাম, অর্থাৎ এখানে যদি পনেরোটি আম ধরেছে, আমি যদি এখান থেকে চারটি আম বা পাঁচটি আম নিতে চাইতাম, তাহলে কিন্তু প্রত্যেকটা আমের ওজন গড়ে আড়াইশো গ্রামের উপরে আসতো। আসল কাটিমন আম গাছ চেনার যে বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে বলে দিয়েছি, সেটা যদি আপনারা একটু মাথায় রাখতে পারেন, তাহলে কিন্তু নার্সারিতে গিয়ে আপনাদের আর ঠকতে হবে না। আর কাটিমনের আম গাছটি আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন এবং এটি সংগ্রহ করে অবশ্যই আপনার ছাদ বাগানে দু একটা রাখুন। সিজনাল আম গাছগুলিতে যখন মুকুল আসে, কাটিমনও কিন্তু ঠিক তখন মুকুল চলে আসে। আপনারা যদি ওই সময় মুকুলটা ভেঙে দিয়ে পরবর্তীতে মুকুল নিতে চান, সেটাই কিন্তু সবচেয়ে ভালো হবে, কেননা সিজনে যেহেতু আমরা অন্য অন্য আমগুলি পাচ্ছি, সেক্ষেত্রে কাটিমন আম খাবার আর দরকার পড়ে না। আমরা যেটা করতে পারি যে সিজনাল ফলের সময় যখন মুকুলটা কাটিমনে চলে আসে, তখন এই মুকুলটা যদি ভেঙে দিই, তাহলে মে জুনে আবার একবার মুকুল চলে আসে, আবার অক্টোবর নভেম্বরে গিয়ে আরেকবার মুকুল চলে আসে। তো আমরা মে জুনের মুকুলটা নেওয়ার চেষ্টা করি অথবা অক্টোবর নভেম্বরে যে মুকুলটা আসে সেটা নেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু বারো মাসি আমের একটা দুর্দান্ত ফ্লেভার আমরা পাবো। এবং একটা ছোট্ট সিক্রেট বলে দেই এই কাটিমন জাতের আমের, সেটা হচ্ছে এই এখন তো সিজন চলতেছে, এখন এই সিজনাল আমের যে স্বাদ, যে টেস্ট, এর থেকে কয়েক গুণ বেশি স্বাদ এবং টেস্ট পাবেন আপনি যদি এটা সিজনের বাইরে গিয়ে খেয়ে দেখেন। আমি আমার ছাদে যেহেতু আছে, আমি খেয়ে দেখেছি, এটা যখন সিজন থাকে না, কোথাও যখন আম থাকে না, তখন যদি আপনি একটা কাটিমন গাছে পাকা আম খেতে পারেন, আপনি সত্যিই বুঝবেন যে কাটিমন আম কতটা দুর্দান্ত এবং কতটা ভালো একটি ভ্যারাইটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কাটিমন আম সম্পর্কিত যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম।